দেখছেন Afrin Nursery YouTube channel. Afrin Nursery YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার যে মাদার প্লান্টে আমগুলো ধরেছে আর আমে কেমন কালার আসছে তার পরিচর্যা সম্পর্কে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না কেটে পুরোটা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি ক্যামেরাম্যানকে বলবো এখানে নিয়ে আসতে। এটা হলো রেড আইভরি আম। দেখেন একদম ছোটোতে কিন্তু প্রচুর কালার কিন্তু চলে এসছে। আর এর একটা বিশেষত্ব হলো একদম ছোটোতে কিন্তু কালার, এটা রেড আইভরি। কেউ কেউ অনেকজন চ্যাংময় বলে থাকে। থাইল্যান্ডের চ্যাংময় প্রদেশের একটা বিখ্যাত আম, সেই শহরকে কেন্দ্র করে এই আমটার নাম হয়েছে কিন্তু চ্যাংময়। আর এর দেখেন কিভাবে কালারও আসছে। এটা আমার আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চে পেয়ে যাবেন। এ আমার মাদার প্লান্ট কিন্তু টোটাল থাইল্যান্ডের আমের উপরে। এই এই ধরনের থাইল্যান্ডের আম আমার কাছে মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আর একশো রকমের উপরে বিদেশি দেশি ভ্যারাইটি মিলিয়ে আমার কাছে আম পেয়ে যাবেন। দেশি এবং বিদেশি ভ্যারাইটি মিলিয়ে একশো রকমের উপরে আমার কাছে আমের ভ্যারাইটি পেয়ে যাবেন। সামনের দিকে এগুলো, সামনে এগুলো হলো কাটিমন, সুইট কাটিমন বারো মাসি। এদিকটায় হলো, এদিকটায় আপনার banana mango, red banana mango. এটা হলো কিং অফ চাকাপাত। দেখেন কিভাবে কালারটা আসছে, কিভাবে দেখেন কালারগুলো আসছে কিং অফ চাকাপাতে। একদম ছোট অবস্থাতে কিন্তু আমগুলো আছে, তা সত্ত্বেও কিন্তু প্রচুর কালার কিন্তু আসছে। আর এখন কিন্তু কিছু কালো দাগ আসছে আমে। এই টাইমটায় আপনারা এই এই আমগুলোই কিন্তু আপনারা স্প্রে করবেন। অ্যান্টাকল বা নেটিভো এই ধরনের কিছু একটা আপনারা স্প্রে করবেন। আর ফাঙ্গিসাইডের মাধ্যমে আপনারা অ্যান্টাকল করতে পারেন। আর সবথেকে ভালো যেটা, সেটা হলো অ্যামিস্টার টপ, সাদা দুধের মতো হয়। এটা আপনারা পার লিটার জলে এক গ্রাম করে দিয়ে গাছে স্প্রে করতে পারবেন। এতে কিন্তু কালারটা ভালো থাকে, গুটি ঝরা বন্ধ করে এবং গাছগুলো কিন্তু জোরালোও করে। এ দেখেন একদম ছোট ছোট গুটি গাছে সেট হচ্ছে। আর এই ছোট অবস্থাতে কিন্তু প্রচুর কালার। এই সমস্ত চারা কিন্তু আমার কাছে রেডি আছে। এটা মানে মাদার প্লান্ট, এর থেকে কিন্তু আমি ডাল কেটে কিন্তু আমি গাছগুলো তৈরি করি। এ দেখেন সে চ্যাংময়, আবার অন্য একটা গাছে নিয়ে এসেছি চ্যাংময় আম। একদম ছোটোতে কিন্তু প্রচুর পরিমাণে কালার চলে এসছে এর। এটা কিন্তু অনেক বড় হয় আর এটা কিন্তু অনেক লেট ভ্যারাইটি একটা আম।
আপনারা গাছে অনেক দিন রেখে খেতে পারবেন। আমি পরপর আপডেটগুলো দিতে দিতে থাকবো, আপনারা দেখবেন। পরবর্তী ভিডিওতে আরও যখন বড় হবে আমগুলো, তখন আমি ভিডিও পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে পারবো কীরকম কালার আরও এসছে, আর এর যে গুটিগুলো কীরকম বড় হচ্ছে, আমগুলো টেস্ট কীরকম, এগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাতে পারবো। এটা কিন্তু কিউজাই আম, কিউজাই থাইল্যান্ডের এটাও একটা বিখ্যাত আম। এটাও কিন্তু হালকা হালকা কিন্তু কালার চলে এসছে, আর এই গায়ে কিন্তু দাগ, হালকা হালকা দাগ এসছে, স্প্রে করার কারণে এগুলো হচ্ছে। আমার একটু দেরি হয়ে গেছে ট্রিটমেন্ট স্প্রেটা করতে। আর যদি কেউ ফোনে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery, new branch, Badarhat. এ দেখেন, এটা কিন্তু ব্যানানা আম, গাছে কিন্তু সেট হচ্ছে, এটা ব্যানানা আম। আর এই দিকে কিন্তু আমার আমের যে দেশি চারাগুলো, এগুলো কিন্তু এখানে আছে। এর ওই গাছের মূলত ডাল নিয়ে আমরা এই এলা চারা আমরা রেডি করব। এর থেকে আমরা মূলত চারা রেডি করব। এটা কিন্তু দেশি আমের চারা, এতে কিন্তু আমরা কলম করব। এটা আমার কাছে কিন্তু অনেক স্টক আছে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে থাকুন Afrin nursery new branch Badarhat. আর যদি কেউ এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্যে।